মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ,
ভুলে যাবো আমরা অন্ধকারময় জগৎ, ভুলে যাবো। এখন সিপিএম এসছে আবার ভোট চাই, বলে আমরা নতুন সিপিএম। বলে কি সিপিএম? বলে আমি জেএনইউ থেকে পড়া সিপিএম। তার যা অহংকার, যেন জেএনইউ থেকে আর কেউ কখনো পড়েনি, পশ্চিমবাংলায় কেউ যেন জেএনইউতে পড়েনি, আর কখনো জেএনইউতে কেউ পড়েনি। বাপ রে বাপ, আমরা কমরেড, তোমরা কমরেড, এই ব্র্যান্ড ওই ব্র্যান্ড সব শুধু বলছে এত বড় শিক্ষিত আর হয়নি। ন বছর লাগছে পিএইচডি থিসিস সাবমিট করতে, এত বড় পণ্ডিত। কত বছর? প্রত্যেকবারই বছর বলে আসছে বছর হবে, প্রত্যেক বছরই বলে আসছে বছর হবে। আমরা যেমন দুর্গাপুজোয় বলি না আসছে বছর আবার হবে, তো ও বলছে আসছে বছর হবে।
দাদা দাদা হাতটা নামান, আপনি হাত নামান, ক্যামেরা চলছে।
ঠিক হুম, এটা একটা নতুন স্টাইল এসেছে। জেএনইউতে সিপিএম চ্যাপ্টার এলে ফোনটা বাড়ে, আমি দেখছি। জেএনইউতে ন বছর লেগেছে, এখনো হয়নি। জেএনইউ
সংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এলএলবি পাস করেছে, হাইকোর্টে এসে প্রতিষ্ঠা পেয়েছে, বিয়েও করেছে, ও তো কিছুই করতে পারেনি। বাবু না বাবু, দাদু ছিল পদ্মনিধিধর, ডোমজুড়ে পাশেই তো, তিন তিনবারের এমএলএ ছিল। ভারতবর্ষের প্রথম যখন নির্বাচন হয় তখন থেকে দু হাজার এগারো পর্যন্ত শুধু সিপিএম এর এমএলএ ছিল ডোমজুড়ে। আমি প্রথম লোক দু হাজার নয় ডোমজুড় থেকে দক্ষিণপন্থী দল হিসেবে জিতেছিলাম ডোমজুড় বিধানসভা থেকে। কোনো কাজ করে রাস্তাঘাট সব কাঁচা, আলো নেই, কিচ্ছু নেই, শুধু পার্টিবাজি আর খুন করার চক্রান্ত, আর তো কিছু ছিল না। গণতন্ত্রকে কিভাবে নষ্ট করতে হবে।
নতুন C P M, old wine in new bottle, পুরনো মদ নতুন বোতল। বোতলের এখন ব্র্যান্ডিং হয়েছে, কি জানেন বোতলের ব্র্যান্ডিংটা? বোতলটা হচ্ছে কমরেড জেএনইউ, বোতলদের নাম। Old wine in new bottle, bottle is branded in the name of comrade J N U. হ্যাঁ, আমার অনেক ভাগ্নে ভাগ্নি আছে আমেরিকার বিভিন্ন বিশ্ব ইউনিভার্সিটিতে পড়ে, তারা কবে পিএইচডি করে পোস্ট পিএইচডি করছে। আমি তাদের মধ্যে এরকম অহংকার কখনো দেখিনি।